আধার কার্ডের ব্যবহার আপনি এবার থেকে সমস্ত জায়গাতে করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আধার কার্ড কোথায় ব্যবহার করতে পারবেন বা কোথায় ব্যবহার করতে পারবেন না, এটা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আধার কার্ডের যে গুরুত্ব কমছে সেটা নিয়ে কিন্তু আগেই ভিডিও দিয়েছি। আর এবার জানাবো যে আধার কার্ড যদি আপনি ব্যবহার করতে না পারেন তাহলে তার বিকল্প কার্ড হিসাবে কি কি ব্যবহার করবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তার আগে অবশ্যই লাইক করুন এই ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আধার কার্ড সারা দেশে গুরুত্ব কমলো। আধার কার্ডের যে ব্যবহার তা কিন্তু আপনি আর করতে পারবেন না এই সমস্ত কাজে। তো দেখুন, বলা হয়েছে তার জন্য নতুন ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হবে, অর্থাৎ আধার কার্ডের পরিবর্তে আপনাকে নতুন ডকুমেন্টস ব্যবহার করতে হবে। তো আধার কার্ড নিয়ে আবারও একটি বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। আধার কার্ডের সুরক্ষা বজায় রাখার জন্য এর আগে কেন্দ্র একাধিকবার জানিয়েছে বিশেষ কিছু ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা যাবে না। শুধু যে সুরক্ষার কারণে তাই নয়, আসলে আধার কার্ড এইসব ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণও হয়ে উঠতে পারে না। তাই এই বিষয়ে নিষেধাজ্ঞা কিন্তু জারি করেছিল কেন্দ্র সরকার এবং আবারও সেই একই কাজ করলো বর্তমানকালে। কেন্দ্র মারফত গতকালকে এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছে, যাতে গোটা দেশবাসীকে সতর্ক করে জানানো হয়েছে আধার কার্ডকে বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এবং কোনো নাগরিক যদি আধার কার্ড দেখিয়ে এতে আবেদন করেন তাহলে কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হবেন। অর্থাৎ আধার কার্ড দেখিয়ে যদি কোনো প্রকল্পে বা কোনো জায়গাতে আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সেটা বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। EPFO বা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড দেশে একটি সার্কুলার জারি করে কিন্তু জানিয়ে দিয়েছে যে প্রভিডেন্ট ফান্ড প্রকল্পে অনেক আবেদনকারী নাকি নিজের জন্ম শংসাপত্রের প্রমাণ হিসাবে আধার কার্ডকে ব্যবহার করেন, কিন্তু এবার এটা কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। জন্ম শংসাপত্র প্রমাণ দেখানোর জন্য আপনি আধার কার্ডের বদলে অন্য কার্ড ব্যবহার করবেন। এবং সার্কুলার অনুযায়ী আধার কার্ড বিষয়ে বলা হয়েছে এটি কেবল একজন ব্যক্তির 12 সংখ্যার একটি অনন্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ব্যবহৃত হতে পারে। তবে পাশাপাশি বাসস্থানের প্রমাণপত্র হিসাবেও কিন্তু ব্যবহার করা যাবে এটিকে, অনেকেই কিন্তু তা করেন, সেসব বিষয় ঠিক আছে, কিন্তু জন্ম শংসাপত্র বা জন্মের প্রমাণপত্র হিসেবে আধার কার্ডকে আপনি ব্যবহার করতে পারবেন না। কারণ আধার কার্ড তৈরির সময় কিন্তু একাধিক নথি থেকে আপনার জন্ম তারিখকে কিন্তু বসানো হয়েছে, তাই এর কোনো সত্যতা নেই। তাই আধার কার্ডকে আপনি জন্মের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না। তার পরিবর্তে কী কী ব্যবহার করতে পারবেন সেটা দেখুন। কারো যদি আসল বার্থ সার্টিফিকেট থাকে সেটি ব্যবহার করতে পারবেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত অ্যাডমিট কার্ড থাকলে ব্যবহার করতে পারবেন, বোর্ডের মার্কশিট ব্যবহার করতে পারবেন, প্যান কার্ড ব্যবহার করতে পারবেন, এছাড়াও পাসপোর্ট, মেডিকেল সার্টিফিকেট বা সরকারি পেনশন বা মেডিক্লেমের সার্টিফিকেট আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও বাসস্থানের যদি কোনো প্রমাণ যদি থাকে তাহলে সেটিকে ব্যবহার করা যেতে পারে। তবে জন্মের প্রমাণ হিসাবে কিন্তু আধার কার্ড একদমই নয়, এটাই কিন্তু বারবার জানিয়ে দেওয়া হয়েছে UIDAI সংস্থা তরফ থেকে, অর্থাৎ আধার যে সংস্থা সেই সংস্থার তরফ থেকে আপনি কিন্তু সেটাই বলে দেওয়া হয়েছে জন্ম সার্টিফিকেট ব্যবহার করবেন জন্মের প্রমাণপত্র হিসাবে, বা এই যে আপনাদেরকে দেখালাম বোর্ডের marksheet, PAN card, passport, medical certificate বা অ্যাডমিট কার্ড, এইগুলি। অর্থাৎ আধার কার্ডের যে গুরুত্ব কমলো এবং আপনি যে ব্যবহার করতে পারবেন না সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।